নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পেঁপের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নারকেল দিয়ে পেঁপের তরকারি বা পেঁপের ঘন্ট। এর জন্যে আমি দুটো পেঁপে নিয়েছি, খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই নারকেল আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। 4টে কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম, ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। পেঁপের তরকারি রান্না করার জন্য কড়াইতে 2 চামচ Refined oil গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা জিরে। 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁপে। এই রান্নাতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করব না। খুব সহজ একটা রান্না। পেঁপের তরকারি বা পেঁপের ঘন্ট আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কীভাবে নিরামিষভাবে পেঁপের ঘন্ট তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর লাগছে স্বাদ মতো লবণ। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। 4-5 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো নারকেল আর কাঁচা লঙ্কার পেস্ট। যদি হাতের কাছে নারকেল না থাকে বাদ দিতে পারেন, তবে যেহেতু নিরামিষ তরকারি নারকেল দিলে স্বাদটা খুবই ভালো হবে। পেঁপের সাথে নারকেল বেশ ভালো করে মিক্সড করে দেব আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। 3-4 মিনিট পেঁপের সাথে নারকেল বেশ ভালো করে ভেজে নেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। যেই মিক্সচারের জারে করে আমি নারকেলটা বেটেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম, যাতে পুরো নারকেল বাটাটাই অ্যাড করতে পারি।
নারকেল বাটার সাথে পেঁপে বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, সামান্য পরিমাণে গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে আপনারা জিরে বাটা বা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভাজা মশলা পেঁপের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আমি এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো। পেঁপে প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে পেঁপে আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে পেঁপে বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে দেখেছি লবণের প্রয়োজন আছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নারকেল দিয়ে পেঁপের নিরামিষ তরকারি বা নিরামিষ ঝোল রেডি। আমি যেহেতু ভাতের সাথে সার্ভ করবো বলে গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখলাম। আপনারা যদি রুটির সাথে সার্ভ করেন গ্রেভির পরিমাণটা কম করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।